মারা যাওয়ার পর কবরের মধ্যে মাটিতে আমরা রেখে দেই। নদী নালা খাল বিলের পানি যেমন সাগরের সাথে মিলিত হয়, মাটির তৈরি মানুষ জন্মের আগে মাটি থেকে সৃষ্টি হয়েছে, মৃত্যুর পরেও তাকে মাটিতে রাখা হয়। কাবার দিকে তার চেহারা ঘুরিয়ে দেওয়া হয়, যেন কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিস তার আসল বা মূলের দিকে ফিরে যায়। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আর হাওয়াকে সৃষ্টি করার পর জান্নাতের মধ্যে আম্মাজান আর আব্বাজান বসবাস করতেছিলেন। আদম আর হাওয়া জান্নাতে বসবাস করতেছিলেন। তো জান্নাতের ভিতরে গন্দম খাওয়ার কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিয়েছেন, দুইজনকে জমিনে ছেড়ে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিচ্ছিন্ন হয়ে গেছেন। আদম পৃথিবী ঘুরতে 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 শ্রীলঙ্কার যদি পর্বত সেখানে চলে গেলেন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবী ঘুরতে ঘুরতে চলে গেলেন মক্কার সৌদি আরবের জেদ্দা নগরীতে। যে জেদ্দা আমরা এখন বলি সামুদ্রিক এলাকা, ব্যবসায়িক এলাকা, সৌদি আরবের এক বিশাল নগরী, শিল্পনগরী জেদ্দা। আল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফের মহাব্বত নিয়ে আমাদেরকে কথাগুলো শোনার তৌফিক দান করুক, সবাই পড়ে আমিন। মুআজ্জাজ মুসল্লিন কেরাম, আমরা পৃথিবীতে যে কয়দিন হায়াতে আছি, সৃষ্টির আগে আমরা মাটি ছিলাম, মৃত্যুর পর মাটি হব, আবার যখন কিয়ামতের ময়দানে উঠব তখন মাটি থেকেই উঠব। যে মাটি থেকে আল্লাহ তাআলা কাবা ঘর নির্মাণ করেছেন, গত জুমায় আমরা শুনেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সর্বপ্রথম ভূখণ্ড, প্রথম জায়গা, সেই কাবা ঘরের জায়গাটুকু আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছে। পানি থেকে ফানার সৃষ্টি হয়েছে, সেখান থেকে ইটের চাকা নেই শক্ত হয়েছে জায়গাটুকু। এরপর হাদিসের ভাষ্যে সুম্মা দুহিয়াতিল আরদ, এরপর জমিনকে টেনে বিস্তৃত করা হয়েছে, পুরো পৃথিবী বানানো হয়েছে। যে জায়গায় কাবা ঘর, এটাই পৃথিবীর ভূখণ্ড। এই জন্য এই জায়গাকে বলা হয় উম্মুল কোরা। উম্মুল মানে মা, কোরা কারিয়াতুনের বহুবচন জমা। কোরা কারিয়াতুন আরবিতে বলা হয় গ্রামকে। তাহলে উম্মুল কোরা গ্রাম সমূহের মা, অর্থাৎ পৃথিবীতে যত গ্রাম আছে, আল্লাহ গ্রাম কারিয়াতুন শব্দ ব্যবহার করে জমা নিয়েছেন কোরা। পৃথিবীতে যত গ্রাম আছে সব গ্রামের মা হলো কাবা ঘরের জায়গাটা, অর্থাৎ এখান থেকে সবগুলোরে বানানো হয়েছে।
এবং পৃথিবীর ইতিহাসের মধ্যে কাবাঘরের জায়গাটা হলো পৃথিবীর মিডল মধ্যভাগে, একেবারে মাঝখানে। মাটি থেকে আল্লাহ তাআলা কাবাঘর নির্মাণ করেছেন, আমাদেরকেও মাটি থেকে সৃষ্টি করেছেন। আবার মাটিতে আমাদেরকে দাফন করবেন, মাটি থেকে আবার কিয়ামতের ময়দানে আল্লাহ উঠাবেন। চমৎকার এক মিল কাবা ঘরের সাথে আমাদের আছে। কোরআনে আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতে মৃত্যুর পর তোমাদেরকে ফিরিয়ে নেব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে পুনরায় তোমাদেরকে আমি কিয়ামতের ময়দানে উঠাবো। মুআজ্জাজ হাজিরিন, লাশ দাফনের সময় এই আয়াত পড়ে, দোয়া পড়ে আমরা কবরে রাখি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবরে মাটি দেওয়ার সময় এই আয়াত পড়ে আমরা মাটি দেই। মুআজ্জাজ হাজিরিন, কাবার সাথে আমাদের অস্তিত্বের সম্পর্ক। আবার মানুষ যখন দুনিয়ার জীবনে বালেগ হওয়ার পর থেকে সে নামাজ আদায় করা শুরু করে, পৃথিবীর যে কোনো প্রান্তে সে নামাজ পড়ুক, মানুষকে যেহেতু মাটি থেকে বানাইছে, কাবা ঘর মাটির প্রথম অংশ থেকে আল্লাহ বানাইছেন। আল্লাহ বোঝাতে চান, পৃথিবীর মানব, কাবার সাথে তোমাদের একটা অস্তিত্বের সম্পর্ক। কেমন অস্তিত্বের সম্পর্ক? কাবার ভূমিকে, কাবার দেয়ালকে, কাবার ইট পাথরকে, কাবার প্রাচীরকে আল্লাহ তাআলা পাঁচ পাহাড়ের পাথর দিয়ে আল্লাহ বানিয়েছেন। আর মানুষের দেহকে, আদমকে আল্লাহ তাআলা এমন পৃথিবীর সাত জায়গার মাটি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ফেরেশতাদেরকে আদেশ দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আদমকে বানানোর জন্য মাটি সংগ্রহ করেছেন। ইব্রাহিম নবীকে আদেশ দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর পাঁচটি পাহাড় থেকে কাবার পাথর সংগ্রহ করিয়েছেন। কাবা এবং মানব সৃষ্টির পর আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ সর্বপ্রথম কাবা ঘর নির্মাণ করিয়েছেন পৃথিবীর জমিনে। আদমের বংশ বিস্তৃত হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানদেরকে বলে দিয়েছেন, কাবা মাটির সৃষ্টি, পৃথিবীর প্রথম ভূখণ্ড থেকে সৃষ্টি। তোমরা মানব জাতি, তোমরাও মাটি থেকে সৃষ্টি। তোমাদের সাথে কাবা ঘরের সাথে যে একটা অস্তিত্বের সম্পর্ক আছে, এর প্রমাণস্বরূপ কিয়ামত পর্যন্ত সব আদম সন্তান যারা পৃথিবীতে থাকবে, যখনই তারা নামাজে দাঁড়াবে তখন কেবলা দিক ফিরে দাঁড়াবে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuহাকুম শাতরাহু। ওয়াহাইসুমা কুনতুম, পৃথিবীর যেখানেই তোমরা অবস্থান করো, ফাওয়াল্লু wujuহাকুম, তোমাদের চেহারাটা তোমরা ফেরাও, শাতরাহু, কাবার দিকে। অন্য আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ তাআলা কাবার দিকে মুখ করার কথা কোরআনে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকেও বলেছেন, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, পৃথিবীর যে প্রান্ত থেকে তোমরা চেহারা কাবার দিকে দেও, ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সেদিকে আল্লাহর কুদরতি চেহারা রয়েছে। এই জন্য পৃথিবীর মানব কুল যখনই নামাজে দাঁড়ায় কেবলা দিক ফিরে দাঁড়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের ভাষ্যে এই জন্য মানুষকে কাবাকে দিক ফিরে, কাবাকে সামনে রেখে এবং কাবাকে পিছনে রেখে প্রস্রাব পায়খানা করা আল্লাহ হারাম করে দিয়েছেন। রাসূলের ভাষায় কেবলা দিকে মুখ করে, কেবলা দিকে পিঠ করে প্রস্রাব পায়খানা করা হারাম, কবিরা গুনাহ। কেবলা দিকে, পশ্চিম দিকে না, কোন দিকে? কেবলা দিকে। কারণ নামাজের মধ্যেও আমরা কেবলা দিকে ফিরি। আমরা যখন মারা যাই, লাশ যখন কবরে রাখে, রাখার পর চেহারাটা কোন দিকে ঘুরায় দেয়? কেবলা দিকে। দেখো মরণের পরও তোমার চেহারাটা দেখো না কেবলা দিক থাকে। কিয়ামতের ময়দানে মুমিনরা যখন উঠবে তখনও তাদের চেহারা কল্লা কেবলা দিক থাকবে, যারা ইমানদার মুমিন। যারা নামাজি, মুত্তাকি, পরহেজগার, মুরব্বীরা বলে তারা উষ্টা খায়া পড়লেও কেবলা দিক ফিরা পড়ে। যারা মুমিন আল্লাহকে ভয় করে, তারা যখন পিচ্ছিল খায়া পড়ে তখন তাদের জবান থেকে আল্লাহ শব্দ বের হয়, মা গো বাবা গো বের হয় না, আল্লাহ বের হয়ে যায়। এজন্য পৃথিবীর যে প্রান্তে থাকি আমরা চেহারা কাবার দিকে ফিরাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কাবার সাথে আমাদের অস্তিত্বের সম্পর্ক স্থাপন করেছেন। পয়গম্বর বলেছেন, কুল্লুকুম বানি আদম, তোমরা সবাই আদম সন্তান। ও আদামু মিন তুরাব, আর আদম মাটি থেকে সৃষ্টি।
প্রবাদ বাক্য আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস তার আসলের দিকে, মূলের দিকে ফিরে যায়। নদী নালা খাল বিলের পানি, পৃথিবীর যত নদী নালা খাল বিল আছে সবগুলো সাগর মহাসাগর থেকে এগুলো সৃষ্টি, সমুদ্র থেকে স্রোতে পানি প্রবাহিত হয়ে সব নদী নালা খাল বিলের পানি সাগর সমুদ্রের সাথে যায় মিলিত হয়। ঠিক তদ্রূপ আমাদের সাথে যেহেতু কাবার সাথে অস্তিত্বের সম্পর্ক, জীবিত অবস্থায়ও আমরা কাবার দিকে ফিরে নামাজ পড়ি। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর তাকে কাবার দিকে চেহারা করে আমরা ডান কানে আজান বাম কানে একামত দিই। ইন্তিকালের পর যাহা চেহারা কাবার দিকে ঘুরিয়ে দিই। মারা যাওয়ার পর কবরের মধ্যে মাটিতে আমরা রেখে দিই। নদী নালা খাল বিলের পানি যেমন সাগরের সাথে মিলিত হয়, মাটির তৈরি মানুষ জন্মের আগে মাটি থেকে সৃষ্টি হয়েছে, মৃত্যুর পরেও তাকে মাটিতে রাখা হয়, কাবার দিকে তার চেহারা ঘুরিয়ে দেওয়া হয়, যেন কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিস তার আসল বা মূলের দিকে ফিরে যায়। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আর হাওয়াকে সৃষ্টি করার পর জান্নাতের মধ্যে আম্মাজান আর আব্বাজান বসবাস করতেছিলেন। আদম আর হাওয়া জান্নাতে বসবাস করতেছিলেন। তো জান্নাতের ভিতরে গন্দম খাওয়ার কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিয়েছেন, দুইজনকে জমিনে ছেড়ে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিচ্ছিন্ন হয়ে গেছেন। আদম পৃথিবী ঘুরতে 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 শ্রীলঙ্কার যদি পর্বত সেখানে চলে গেলেন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবী ঘুরতে ঘুরতে চলে গেলেন মক্কার সৌদি আরবের জেদ্দা নগরীতে। যে জেদ্দা আমরা এখন বলি সামুদ্রিক এলাকা, ব্যবসায়িক এলাকা, সৌদি আরবের এক বিশাল নগরী, শিল্পনগরী জেদ্দা। জেদ্দার আসল নাম ছিল জাদ্দা, জিম দাল গুলতা, জাদ্দাতুন। জাদ্দাতুন শব্দের অর্থ হইল দাদি নানি। জাদ্দাতুন শব্দের অর্থ কি? দাদি নানি। জেদ্দা এটা এমালা হয়, জিমের নিচে জের হইলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জিমের নিচে জের হইলে জে হয় না জি হয়? জিম জের জি। তো এই জেদ্দা এই ছিল জাদ্দাতুন থেকে। হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম এই জেদ্দা নগরীতে যে ঘুরতে ঘুরতে অবস্থান করেন। এরপর পৃথিবীতে যখন আদম আর হাওয়ার পরিচয় হয়, সেই পরিচয়টা হয় আরাফা নামক জায়গায়। হাজী সাহেবরা যেখানে হজ করতে গেলে অবস্থান করেন আরাফা। আরাফা শব্দের অর্থ হলো পরিচিতি। আমাদের আব্বা আর আম্মার পরিচয় হয় পুনরায় দুনিয়াতে আরাফা নামক জায়গায়। এজন্য আরাফার নাম আরাফা রাখা হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামের পৃথিবীতে বসবাস থেকে তাদের সন্তানাতি বৃদ্ধি পায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার বিবি হাজেরাকে কাবার পাদদেশে রেখে আসলেন, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ বলেন, রব্বানা, ইব্রাহিম নবী দোয়া করলেন হাজেরাকে কাবার পাশে রেখে, ও আমাদের রব, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আমি আমার পরিবারকে রাখলাম বিওয়াদিন, এমন এক উপত্যকায়, গায়রি যী জারইন, যেই উপত্যকায় যেই এলাকায় গাছপালা নাই, মরুপ্রান্তর, তরুলতা গাছপালাহীন, জনমানবহীন, গায়রি যী জারইন, গাছপালাহীন এক মরুপ্রান্তরে আমার বিবিকে আমি রেখে আসলাম। কোথায়? ইনদা বাইতিকাল মুহাররম, আপনার সম্মানিত ঘরের পাশে রাখছি, কাবা ঘরের পাশে। এরপর ইব্রাহিম নবী দোয়া করেন, রব্বানা, আমাদের রব, লিয়ুকিমুস সালাত, যেন তারা নামাজ কায়েম করে, ফাজআল আফইদাতাম মিনান নাস, সুতরাং আপনি ফিরিয়ে দেন, আফইদাতুন ফুআদুনের জমা আফইদা, আফইদাতাম মিনান নাস, কিছু মানুষের অন্তর ফিরিয়ে দেন আমার পরিবারের দিকে, তাহভি ইলাইহিম, মানুষের অন্তর যেন আমার পরিবারের দিকে অনুরাগী হয়, তাদের প্রতি দয়া মায়া হয়, ইব্রাহিম নবী দোয়া করলেন, ওয়ারযুকহুম মিনাস সামারাত, আল্লাহ আপনি আমার পরিবারকে রিজিক দেন, মিনাস সামারাত ফলের রিজিক, লাআল্লাহুম ইয়াশকুরুন, যাতে তারা শুকরিয়া আদায় করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরাকে কাবার চত্বরে রেখে আল্লাহর কাছে দোয়া করলেন, এমন জায়গায় রাখলাম গাছপালা নাই, মানুষ নাই, কিছু মানুষের অন্তর আপনি তাদের দিকে ফিরে দিন যেন তারা তাদেরকে মহাব্বত করে, মানে সামাজিকভাবে যাতে মানুষের সাথে তারা বসবাস করতে পারে। ইব্রাহিম নবী এই দোয়া করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে হুকুম দিলেন, জিব্রাইল সিরিয়া থেকে একখণ্ড জমিন নিয়ে আসো গাছপালা সহ। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাখা দিয়ে জমিনের মধ্যে পাখা ঢোকাইয়া দিলেন, কেরেনের মতন, বুলডোজারের মতন পাখা ঢোকায় দিয়ে সিরিয়া থেকে একখণ্ড ভূখণ্ড গাছপালা ফসলাদি সহ উঠায়া কাবা ঘরের চারদিকে 7টা তওয়াফ করাইছেন। 7 তওয়াফ করাইয়া এই জায়গাটা মক্কার তায়েফ নামক স্থানে স্থাপিত করলেন। মক্কা শরীফে হজ উমরায় গেলে হাজী সাহেবরা তায়েফ জিয়ারতে যান। তাইফুন শব্দের অর্থ হইল তওয়াফকারী। তা তায়েফকে তাইফুন কেন বলা হয়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সিরিয়ার এই ভূখণ্ড উঠাইয়া আয়না কাবার চারদিকে 7 চক্কর লাগাইয়া এরপরে এই জায়গাটা স্থাপন করছেন। কাবার চারদিকে 7টা চক্কর লাগাইলে এক তওয়াফ হয়। তো এই জমিনটাও যেহেতু কাবার চারদিকে 7 চক্কর লাগাইছে, এই জন্য এই জমিনের নামই হয়ে গেছে তায়েফ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মত সহ তার কিস্তি যখন ভাসতে ছিল, পৃথিবী ঘুরে ঘুরে ভাসতে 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 নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মত সহ কিস্তি সহকারে এই কাবা ঘরের চারদিকে 7টা তওয়াফ লাগায়। 7টা চক্কর দেওয়ার পর এক তওয়াফ হয়। এরপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি জুদি পর্বতে যায় ভিড়ে। এভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আম্বি কেরামকে এবং তাদের জাতিদেরকে কাবার চারদিকে তওয়াফ করান। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিকেও করান, তায়েফের জমিনকে করান।
এই তায়েফ স্থাপন করলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকতে। এজন্য এখনও সৌদি আরবের তায়েফে সবচেয়ে বেশি ফল ফসল, সবজি, সবুজ শ্যামল এলাকা তায়েফ তুলনামূলক। ইব্রাহিম নবী যে দোয়া করছেন, ওয়ারযুকহুম মিনাস সামারাত, আপনি তাদেরকে ফল দিয়ে রিজিক দিন, সেই ফলের বরকত। মুআজ্জাজ হাজিরিন, এই কাবাঘর পৃথিবীর ইতিহাসে ফেরেশতাদের নির্মাণের পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেন, এরপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ধারাবাহিকভাবে বিভিন্ন গোত্র, কবিলায় আমালেকা, কবিলায় জুরহাম, কোরাইশ, সর্বশেষ কোরাইশরা নির্মাণ করে। কুরাইশরা কাবাঘর নির্মাণ করার সময় তাদের কাছে অর্থ সম্পদ কম ছিল, যার ফলে তারা ভিত্তি স্থাপনের সময় কাবা ঘরের একটা অংশ ছেড়ে দিয়ে তারা কাবার দেয়াল উঠাইতে শুরু করে। ফলশ্রুতিতে কাবার এক পাশে যে আমরা হাতিমে কাবা দেখতে পাই, হাতিমে কাবা অর্থ হলো কাবার চত্বর, কাবার অংশ। অর্থ সম্পদ কম থাকায় কুরাইশরা এই অংশটুকু বাদ দিয়ে কাবার দেয়াল নির্মাণ করে। এখন হাজী সাহেবরা সেখানে গেলে নামাজ পড়তে পারে, তিলাওয়াত করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় অন্তিম মুহূর্তে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে যান যে আমার ইচ্ছা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যেভাবে যে ভিত্তির উপর কাবা নির্মাণ করেছেন সেই ভিত্তির উপর কাবা ভেঙে আবার নির্মাণ করি। এই কথাটা আম্মাজান থেকে তার ভাতিজা হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের জানতে পারেন। তখন হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের এই হাতিমে কাবা সহ পুনরায় কাবা ঘর নির্মাণ করেন, হাতিমে কাবা কাবা শরীফের ভিতরে ঢুকাইয়া। এরপর হাজ্জাজ বিন ইউসুফ যখন ক্ষমতায় আসে, হাজ্জাজ বিন ইউসুফ আবার কাবা ঘর ভেঙে ইব্রাহিম কুরাইশরা যেভাবে কাবা ঘর নির্মাণ করছিল হাতিমে কাবা ছেড়ে, হাজ্জাজ বিন ইউসুফ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অবস্থায় কাবাঘর রেখে গিয়েছেন সেইভাবে কাবাঘর থাকবে। সে আবার হাতিমে কাবাকে বাদ দিয়ে কাবা পুনরায় নির্মাণ করে। এরপর খলিফা ওমর ইবনুল আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তাআলা যখন মক্কার গভর্নর নিযুক্ত হন, তিনি আবার চান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মনোবাসনা ব্যক্ত করে গিয়েছেন আম্মাজানের কাছে, যে কাবা ঘর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যেভাবে হাতিমে কাবা সহ পুরাটা ভিতরে ঢুকাইয়া করছেন সেভাবে করবেন। তখন ওমর ইবনুল আব্দুল আজিজ আবার এটাকে ভেঙে হাতিমে কাবা ভিতরে ঢুকাইয়া নির্মাণ করতে চান। তখন তৎকালীন মদিনার সবচেয়ে বড় আলেম ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা ফতোয়া জারি করেন, এইভাবে যদি প্রত্যেক বাদশার পরিবর্তনের পরপরই কাবার একবার হাতিমে কাবা ভিতরে ঢোকানো হয়, আবার আরেকজন আয়েশা বলে না, কুরাইশরা যেভাবে রাখছে সেভাবে থাকবে, ইব্রাহিম নবীর মতন হবে না। আবার আরেকজন যদি আয়েশা বলে রাসূল যেভাবে বলে গেছেন ইব্রাহিম নবীর ভিত্তির উপর সেভাবে থাকবে। প্রত্যেক বাদশাহ পরিবর্তন হলেই যদি কাবার একবার ভাঙা হয় আর একবার ঘোড়া হয়, তাহলে কাবাঘর মানুষের হাতে খেলনার পুতুলে পরিণত হবে, রাজা বাদশাদের কাছে এটা খেল তামাশায় রূপান্তরিত হবে। তখন ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা ফতোয়া জারি করেন যে কাবাঘর বর্তমানে যে ভিত্তির উপর আছে, কুরাইশরা যেভাবে রেখে গিয়েছে হাতিমে কাবা বাহিরে রেখে এভাবেই থাকবে। এইভাবেই থাকার কারণে আমরা এখনও কাবাঘরের ভিতরে সবাই ঢুকতে পারে না, ভিআইপি পার্সন, রাষ্ট্রীয় মেহমান ছাড়া কাউকে চাবি দেয় না, খুলে দেয় না। তো আমরা রাষ্ট্রীয় মেহমান হয়ে কাবা ঘরের ভিতরে নামাজ পড়তে পারবো না, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য একটা ব্যবস্থা রাখছেন যে কাবা ঘরের ভিতরেই একটা অংশ হাতিমে কাবা, কাবা ঘরের ভিতরে নামাজ পড়লে যে সব, হাতিমে কাবায় নামাজ পড়লে একই সব, হাকিমে না কাবাও কাবা ঘরের অংশ। এজন্য গেলে আমরা এই হাতিমে কাবায় ইবাদত করা, নামাজ পড়ার চেষ্টা করব। হাতিমে কাবা চিনি তো, কাবার এক পাশে যে সবুজ তিনটা বাতি লাগানো, একটা উঁচা দেয়াল করা, দুই দিকে কাবার দেয়াল ঘেঁষিয়ে দুইটা গেট আছে ভিতরে ঢোকার। কিছু নির্দিষ্ট সময়ে পুলিশ এটা খুলে দেয়। এই হাতিমে কাবার ভিতরে মাঝ বরাবর ছাদ থেকে একটা নালা আছে। কাবাঘর ধুইলে অথবা বৃষ্টির পানি কাবাঘরের ছাদে পড়লে যে নালা দিয়ে পানি নিচে পড়ে, এটাকে বলা হয় মিজাবে রাহমা, রহমতের পানি বর্ষিত হওয়ার নালা, মিজাবে রাহমা। হাদিস শরীফে আসছে যে সকল জায়গায় দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, এর মধ্যে একটা হলো মিজাবে রাহমা। কাবা ঘরের ছাদের পানি যে নালা দিয়ে পড়ে, এই নালা বরাবর দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন।
রুকনি ইয়ামানিতে দাঁড়িয়ে দোয়া করলে হজরে আসওয়াদ যেই কোনায় লাগানো, এটাকে বলা হয় রুকনি ইয়ামানি, এই বরাবর দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। রুকনি ইয়ামানি থেকে তাওয়াফকারীরা তাওয়াফ শুরু করে, চক্কর শুরু করে সালাম দিয়ে। এরপর মুসল্লায় জিবরিল, হজরে আসওয়াদ আর কাবার দরজার মাঝখানের জায়গাটা মুসল্লায় জিবরাইল। মুসল্লায় জিবরাইল অর্থ হলো জিবরাইলের নামাজের জায়গা, যেই জায়গায় জিবরাইল দাঁড়াইয়া রাসূলকে নামাজ শিখিয়েছেন, নামাজের ট্রেনিং দিয়েছেন, ইমামতি করেছেন, এটাকে বলা হয় মুসল্লায় জিবরাইল। এই জায়গায় নামাজ পড়া সুন্নত, এই জায়গায় দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এরপর মাকাম ইব্রাহিম, যে পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম নবী কাবা নির্মাণ করেছেন, মাকাম ইব্রাহিমে ফাত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, আল্লাহ বলছেন মাকাম ইব্রাহিমকে মুসাল্লা বানাও, যায় নামাজ বানাও, এখানে নামাজ পড়া সুন্নত। মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। মুআজ্জাজ হাজিরিন, যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হজ করতে যান, তাদের পরম চাওয়া এবং পাওয়া থাকে কাবা ঘরকে দু নয়ন ভরে দেখা। এজন্য মক্কায় ঢোকার পর দূর থেকেই যখন গাড়ি হেরম শরীফের দিকে, হোটেলের দিকে যাইতে থাকে, অনেক দূর থেকেই প্রথমে ঘড়ি টাওয়ার দেখা যায়। এরপর মানুষ অপেক্ষায় থাকে, কাবা ঘর তো হেরেম শরীফ চারদিক দিয়ে দেখা যায়, কাবা ঘর তো নিচে, কাবা ঘর দেখা যায় না। মানুষ বুক ভরা আগ্রহ নিয়ে থাকে কখন কাবা ঘর দেখবে, কারণ সারা জীবন ক্যালেন্ডারে দেখছে, টেলিভিশনে দেখছে, ছবিতে দেখছে, মোবাইলে দেখছে, সারা জীবন এই কাবার দিকে ফিরে নামাজ পড়েছে। আজকে সেই কাবা ঘরকে সরাসরি দেখবে, আল্লাহর ঘরকে। হাদিস শরীফে আসছে, সর্বপ্রথম কাবা ঘর নজরে পড়ার সাথে সাথে মানুষ যেই দোয়া করে আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। যেই দোয়া করবে কাবা ঘর দেখার সাথে সাথে আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করেন। এজন্য জীবনে যখন সর্বপ্রথম কাবা ঘর সরাসরি দেখব, এর আগে নিয়ত করে রাখবো যে আমি কোন দোয়াটা আল্লাহর কাছে করব, ইয়াকিনের সাথে দোয়া। এরপর যখন তওয়াফ শুরু হয়, মাতাফে ঢুকে সর্বপ্রথমেই তো হাজী সাহেবরা তওয়াফ দিয়ে শুরু করে। যারা চারদিকে তওয়াফ করে হাদিস শরীফে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনিক এই কাবা ঘরের উপরে 120টা রহমত আল্লাহ তাআলা এই কাবা ঘরের উপরে কুদরতি রহমত আল্লাহ তাআলা নাজিল করেন। সুবহান। যারা চারদিকে তওয়াফ করে তাদেরকে আল্লাহ তাআলা 60টা রহমত দান করেন। যারা কাবাকে সামনে রেখে নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদেরকে 40টা রহমত দেন। আর যারা নামাজ পড়ে না, তওয়াফ করে না, তওয়াফ করে একটু ক্লান্ত হয়ে যায়, বসে বসে যদি কাবার কালো গিলাফের দিকে, কাবা ঘরের দিকে তাকায়া থাকে আর কিছুই করে না, শুধু মোহাব্বতের নজরে কাবা ঘরের দিকে তাকায়া থাকে, আল্লাহ তাআলা তাদের আমল নামায়ও 20টা রহমত আল্লাহ তাআলা দান করেন, শুধু তাকায়া থাকলে। তো পৃথিবীর মধ্যে একটা ঘর কাবা ঘর, যে ঘরের দিকে শুধু তাকায়া থাকলেও আল্লাহ তাআলা রহমত দান করেন, নেকি দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ঘরে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ঘরের মোহাব্বত আমাদের দিলে স্থান দেওয়ার তৌফিক দান করুন। জীবনে একবার হলেও আল্লাহ তাআলা আমাদেরকে হজ এবং উমরা নসিব করুন, সবাই বলে আমিন।